আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? এই যে দেখতে পাচ্ছেন আমার এই যে গাছগুলোর মধ্যে ফ্লাওয়ার আসছে, এই যে দেখেন কত বড়। এই যে আরেকটা নতুন আসতেছে, আর ওটা আগেই আসছে। তো এই ফুল আসলে হয় কি, এই যে গাছের অবস্থা এরকম হয়ে যায়, মানে দেখতে সুন্দর লাগে না। আর এটার মধ্যে ফুল আসে নাই, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এখন রান্না বান্না শুরু করে দিব। তো এই তো আমার ঘরের অবস্থা নাজেহাল অবস্থা, যেহেতু ছোট বাসা তো সেহেতু সুন্দরভাবে রাখা যেতে পারতেছে না, রাখতে পারতেছি না। তো যাই হোক, চেষ্টা করব এখন থেকে আপনাদের সাথে রেগুলার ভিডিও দেওয়ার জন্য। এই তো এখন আমি গরুর মাংস রান্না করব, তো সেই জন্য এখানে আমি গরম মশলাগুলো আগে দিয়ে দিতেছি, আস্ত গরম মশলা। আর হচ্ছে এখানে এলাচ, দারচিনি, লং, তারপরে তেজপাতা আছে। তার এখানে দিয়ে দিব এখন পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভেজে দেন আমি মশলাগুলো দিয়ে দিব। তো এখানে আমি এখন আমি এটা একটু ভেজে নেই, মোটামুটি ভেজে নেব, একদম ব্রাউন কালার করব না, মোটামুটি ব্রাউনের কাছাকাছি। তো ওইভাবে ভেজে নেই, তারপরে আমি মশলাগুলো অ্যাড করে দিই। তো এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুন অ্যাড করব। এখানে পরিমাণ মতো আদা রসুন দিয়ে দেবো। আজকে আমি গরুর মাংস রান্না করতেছি বুটের ডাল দিয়ে। তো বুটের ডাল দিয়ে গরুর মাংস আদিবার বাবা অনেক বেশি পছন্দ করে, আমার তেমন একটা ভালো লাগে না, মোটামুটি খাই কিন্তু অত বেশি পছন্দ না। তো আদিবার বাবা গরুর মাংস দিয়ে বুটের ডাল খাইতে অনেক পছন্দ করে, তো সেই জন্যই রান্না করতেছি। আর হচ্ছে এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর এটা ভেজে নিতেছি। তারপর এখন আমি মশলা অ্যাড করবো, গুঁড়া মশলা। এই তো এখানে লবণ দিয়ে দিব স্বাদ মতো। বাই the way, আমি কিন্তু আপনাদেরকে রান্না শিখাইতেছি না, আমি আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আবার কেউ মানে মনে করবেন না যে আমি রান্না শেয়ার মানে শিখাইতেছি আপনাদেরকে, রান্না শিখাইতেছি না, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু এটা আমার ডেইলি ব্লগ। তো আমি আমার জীবনে যেভাবে চলাফেরা করি, যা করি তাই আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো সব মশলা দিয়ে দিলাম, মানে আমি যেমন খাই তেমনটাই দিয়ে দিলাম। তো আমরা যেরকম পছন্দ করি মশলা, তো সেটাই দিয়ে দিলাম। আর এখন আমি মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য একটু পানি দিয়ে দিব।
এই তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আসছে কালারটা। তো মশলাটা এখন কষাতে থাকুক। তো মশলাটা একটু কষানোর পরে আমি মাংসটা দিয়ে দিব। তো এই তো মশলাটা কষানো হয়ে গেছে, তেল ভেসে উঠছে। তো এখন আমি কেটে রাখা মাংসগুলো দিয়ে দিব। কেটে ধুয়ে রাখছি মাংসগুলা, গরুর মাংস, তো সেটাই দিয়ে দিতেছি। শীত চলে গেছে, কিন্তু আবার নতুন করে শীত শুরু হয়ে গেছে। দুই তিন দিন যাবৎ স্নো পড়তেছে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি স্নো পড়তেছিল। তো স্নো পড়ার মাঝখানে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো এতক্ষণ বৃষ্টি পড়লো, বাচ্চারা এই অবস্থাতেই বৃষ্টি স্কুলে চলে গেছে। তো ঠান্ডা চলে গেছিলো, আবার ঠান্ডা নতুন করে পড়ে গেছে। এই যে গাছের পাতা চলে আসছে সব গাছেরই, কিন্তু তাতেও কোনো মানে লাভ হয়নি, আবারও সেই ঠান্ডা, মানে বাইরে দাঁড়িয়ে থাকা যায় না। কি আর করবো, এই দেশে ঠান্ডা চলে যায় আবার ফিরে আসে, মানে ঘুরে ফিরে আট মাস ঠান্ডাই থাকে আর হচ্ছে চার মাস গরম। এই হলো কানাডার লাইফ। আমার আসলে ঠান্ডা দেখতে দেখতে ত্যক্ত বিরক্ত হয়ে গেছি আমি, মানে আমার মতো সবাই, বেশিরভাগ মানুষই এরকম ঠান্ডা এনজয় করে না। আমার নিজের কাছেও ভালো লাগে না। কি আর করা, চলে আসছি কানাডা, কিছু করার নাই, এরকমই চলতে হবে। তো আমি এখানে মরিচ গাছ লাগাই দিছিলাম। এটা হচ্ছে ঝাল মরিচ, দেশি মরিচ, যেটা আমরা সবসময় রেগুলার মরিচ খাই, সেই রেগুলার মরিচটা বিচি ফেলাই দিছিলাম, সেটা উঠছে। আর এগুলো হচ্ছে একটু ঝাল কম, তো সেটা এই যে গাছগুলো বড় হয়ে গেছে, এগুলো আমি ওয়ান জি কাটিং দিয়ে দিছি। তো এখন এগুলো বড় হতে থাকুক, পুরা গরমের সময়তে সুন্দরভাবে ফল চলে আসবে ইনশাআল্লাহ, সেটাই আশা করছি। তো এই তো আর তেমনভাবে কিছু লাগাইতে পারিনি, যেহেতু আমার জায়গা কম। তো এই যে ফুলগুলা এখানে রাখছি রোদের জন্য, এই রোদ পাইলে সুন্দর কালার আসে, আর রোদ না থাকলে একদম সবুজ হয়ে যায়, সুন্দর লাগে না।
তো আমার গাছপালা অনেক ভালো লাগে, কিন্তু জায়গা যেহেতু কম, ছোট বাসা, তো সেই জন্য আসলে মন চাইলেও মনের মতো করে বাসা সাজাতেও পারি না বা কিছুই করতে পারি না আসলে। বন্দি লাইফ কানাডা। এই তো ডালগুলা দিয়ে দিচ্ছি, মাংসটা ভালোভাবে কষায় নিচ্ছি আধা ঘন্টার মতো। আর এখন মাংস মানে ডালগুলা দিয়ে দিলাম। ডালগুলা দিয়ে কতক্ষণ কষিয়ে তারপরে ঝোলের পানি অ্যাড করে দেব, গরম পানি দিব। তো এইটা অনেক, আবার এটা অনেক সময় সিদ্ধ করেও অ্যাড করা যায়। তো আমি এখন এটা ভিজা রাখছিলাম অনেকক্ষণ, দুই ঘন্টার মতো, তো সেই ডালটাই দিয়ে দিলাম। তো সেই জন্য আর এক্সট্রাভাবে সিদ্ধ করে নিই নেই আমি। এই তো মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে, ডাল দিয়ে কষাই নিছি। এখন আমি গরম পানি দিয়ে দিব। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, তারপর এটা রান্না হতে থাকবে। এই তো কাঁচামরিচ দিয়ে দিছি। এখন এটা ডেকে রান্না করব যতক্ষণ রান্না শেষ না হয় ততক্ষণ পর্যন্ত। আজকে ফ্রাইড রাইস রান্না করব চিকেন মিন্স দিয়ে। অন্য সময় তো চিকেন কেটে রান্না করে একটু ছোট পিস পিস করে, কিন্তু আজকে একদম চিকেন কিমা দিয়ে রান্না করব। তো ফ্রাইড রাইসটা অনেকদিন যাবত আমার বাচ্চারা খাওয়ার জন্য বলতেছিল। তো আসলে বাচ্চারা যেহেতু, ছোট বাচ্চাটা যেহেতু অসুস্থ ছিল, সেই জন্য আসলে কিছুই করতে পারি নাই। এই কয়েকদিন তো ফাঁকিবাজি মানে রান্না বান্না করছি, কারণ বাচ্চাকে কোল থেকে নামাইতে পারতেছিলাম না, তো সে আর কি। তো আজকে যেহেতু একটু আগের চেয়ে একটু বেটার, তারপরও কোল থেকে নামতেছে না, তারপরও কি করা, বড় দুজন অনেকদিন যাবৎ খাওয়ার জন্য বলতেছে ফ্রাইড রাইস, তো আজকে রান্না করে নিতেছি। তো এই পাতিলে আমি ভাত রান্না ভাতটা রান্না করছিলাম, তো সেই পাতিলে বসাই দিছি। এখন মাংসটা ভেজে নিতেছি, তারপর ডিম ভেজে নিব, তারপর মানে রাইসটা রান্না করে নেবো আর কি। তো এটা হচ্ছে বিকালের দিকে আদিবার বাবা আসছে বাসায়। বাসায় বাচ্চাদের কিছু স্কুলের জন্য খাবার দরকার ছিল, যেগুলো টিফিনে দিয়ে দিই, তো সেই খাবারগুলো শেষ হয়ে গেছিলো, তো সেই জন্য নিয়ে আসছে। এখানে কেক নিয়ে আসছে, নাগেটস নিয়ে আসছে, তারপরে আর বাসার জন্য নান নিয়ে আসছে, আর কেক নিয়ে আসছে, আর আমার ছোট মেয়ের জন্য ফর্মুলা নিয়ে আসছে, আর এই তো ব্যানানা, এই টুকটাক যা দরকার ছিল সেগুলোই নিয়ে আসছে, এমনি কোনো বাজার না। আর এই কেকটা খাওয়া খেয়ে বেশি পছন্দ করে, তো সেই জন্য বেশি করে নিয়ে আসছে, কারণ সব সময় তো আর আনা যায় না। আর এই যে বাচ্চাদের জন্য ইংলিশ খাতা নিয়ে আসছে লেখার জন্য, তো এই তো এগুলো আমি এখন গুছিয়ে রাখবো, তারপর আদিবার বাবাকে খেতে দিব। আস্তে আস্তে বিকাল হয়ে গেছে। তো এই তো এই গ্রেপটা আবার মজা, এটা হচ্ছে সাউথ আফ্রিকার গ্রেপ, এই গ্রেপটা অনেক বেশি ভাল লাগে। তো এখানে অনেক ধরনের গ্রেপই পাওয়া যায়, কিন্তু আমরা বেশিরভাগ সময় এই গ্রেপটাই খাই, যেহেতু সাউথ আফ্রিকায় খাইয়ে আসছি, সেই স্বাদ ভুলতে পারি না। তারপর চলে গেলাম বিকাল, মানে আদিবার বাবা খাওয়া দাওয়া শেষ করে কতক্ষণ রেস্ট নিল, তারপরে চলে গেছি পার্কে। তো অন্য দিনের তুলনায় ঠান্ডা একটু কম ছিল, তো সেই জন্য আর সানডে ছিল, সেই জন্য অনেক মানুষ আসছে পার্কে, মানে অনেক বেশি ওয়েদার ভালো, তো সেই জন্যই সবাই চলে আসছে একসাথে। তো ওরা ভাই বোনরা খেলাধুলা করতেছে। তো এই যে ছোটো জনকে বসায় রাখছিলাম, তো সেও চলে যাবে, ওর বড় ভাই বোন চলে গেছে সুইং করতে, তো ও নেমে যাবে। তো কি আর করা, তারপর আমি বলছি বসো বসো, তারপর বসছে। তারপর এই যে অনেকক্ষণ পরে এটা খালি পাওয়া গেছে, এখানে এটা পাওয়াই যায় না খালি সুইংটা। তো যাই হোক, ছেলেটা অনেক মজা করতেছে, পার্কে আসলে এটা অনেক এনজয় করে। তো আর বড় মেয়েটা তখন সাইকেলিং করলো, তো সাইকেলিং করার পরে এখন আসছে এখানে খেলা খেলতে। তো এই তো আজকের বিকালটা এভাবে কেটে গেল। তারপরে এই যে এটা হচ্ছে সন্ধ্যার দিকে ইফতারের সময় আমি রোজা রেখেছিলাম, তো সেই জন্য এখানে পাই বেক করে নিছি। আর এখানে সিঙ্গারা, সিঙ্গারার মতোই কিন্তু সে শেপটা হচ্ছে সমোচার, কিন্তু ভিতরে সিঙ্গারার মতো খাইতে টেস্ট। আর এটা হচ্ছে আপেল আর খেজুর আঙ্গুর নিয়ে নিছি, তারপরে সরাসরি ভাত খেয়ে নিব আর কি, আর কিছুই করি নাই। তো এই তো পণ্ডিত চলে আসছে মাশাআল্লাহ। ও সবসময় একটু দুষ্টুমি করতে পছন্দ করে, কিন্তু একটা সপ্তাহ ধরে কিছুই করে নাই, একদম কোনো কিছুই করে নাই। এত বেশি ঘরটা খালি হয়ে মানে কেমন যেন হয়ে গেছিলো আমার বাসাটা। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, অনেক অসুস্থ ছিল। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, এটা হচ্ছে চোদ্দোই এপ্রিলের ভিডিও, পয়লা বৈশাখের। তো এখানে আমি পয়লা বৈশাখের শরীর এত বেশি খারাপ ছিল অনেক দিন যাবত, তো আমি ভেবেছিলাম যে অনেক কিছু করব, আসলে সবসময় মনে করলে আর করা হয় না, কিন্তু কিছুই করতে পারি নাই। তো এখানে সকালবেলা রুটি বানাইছি, আর আগের দিনের সবজি ছিল সেটাই আমি গরম করে নিলাম, সবজি দিয়ে রুটি খাওয়া হবে। আর এই তো বাচ্চারা এখন স্কুলে যাবে, তো বাচ্চাদের জন্য রেডি করে নিয়েছি সব কিছু, বাচ্চাদের টিফিন। আর এখানে এই যে ময়লা নিতে আসছে গাড়ি দিয়ে, তো এইগুলো মানে সকালটা দেখতেছিলাম, সকালে বৃষ্টি হইতেছিল, মানে আকাশটা কেমন মেঘলা মেঘলা। তো এই তো স্কুল বাস বাস আসছে, অন্য বাচ্চারা যাইতেছে, কিন্তু আমাদের স্কুল যেহেতু কাছে, তো আমরা স্কুল বাস পাই নাই, তো আদিবার বাবা নিয়ে যাবে, তো এই আর কি। তো যাই হোক, এই তো সকালটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে সকালটা মেঘলা মেঘলা, তো মেঘলা সকাল তো আমার বেশি একটা ভাল লাগে না, মেঘলা মেঘলা হয়ে থাকলে। তো এটা হচ্ছে দুপুরের দিকে, এখানে আমি চিকেন রান্না করে নিতেছিলাম। তো চিকেন রান্না করে চিকেনটা ভুনা করে নিব, আজকে বেশি ঝোল রাখবো না। তো চিকেনটা ভুনা করতেছি আর ওই পাশে ডিম ভুনা করতেছি আমাদের জন্য। তো সবার জন্যই রান্না করছি, তো যে যেটা খায় আর কি। তো বেশিরভাগ সময় বাচ্চারাই খায় চিকেনটা, আমাদের খেতে তেমন একটা খাওয়া হয় না, মজা লাগে না। তো এই জন্য আজকে একটু ভুনা ভুনা করতেছি, দেখি খাওয়া যায় কি না, খাইতে ভাল লাগে কি না, তো সেই জন্য। তো এই তো আজকে আমার মানে পয়লা বৈশাখের আয়োজন চেয়েছিলাম অনেক কিছু করতে, কিন্তু যে ঠান্ডা গলা ব্যথা, শরীর এত বেশি অসুস্থ যে এগুলা বানাইলে কে খাবে। আর ভর্তা টর্তা অবশ্য আদিবার বাবা তেমন একটা খায় না, তো আমি একা কি খাবো। আর আমি যেহেতু অসুস্থ এই জন্য আরও বেশি ভালো লাগতেছিল না, কারণ গলা ব্যথার সময় পান্তা ভাত খাইতে পারবো না। তো এই জন্য কী করবো কী করবো চিন্তা করতেছিলাম। তো ডিম বোনা করে নিয়েছি শর্টকাটে। আর আসলে খাওয়ার রুচি নাই, শরীর এত বেশি খারাপ ছিল, কি আর বলবো, বারবার এক কথাই বলতেছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা কেমন লাগলো একটা লাইক দিয়ে দেবেন, ভিডিওটা স্কিপ করবেন না। এই তো আপনাদের কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই তো আমার ডিম বোনাটা হয়ে গেছে প্রায়, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছিল। তো এই তো রান্না শেষ, আমি বাটিতে নিয়ে নিছি। তো এই তো অনেক বেশি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, আর খাইতে অনেক বেশি ভালো লাগছে। আর একটু ঝাল ঝাল করে রান্না করছি। তো এই তো বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে যেতেছি।
এই তো রান্না বান্না শেষ করে চলে যাচ্ছি বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে। আজকে ওয়েদারটা ভালো, ঠান্ডা তেমন একটা নাই, তো এই আর কি। তো যাইতে থাকি, সাথেই থাকেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে এই আর কি। তো শীতের কারণে এখনও শীত পুরোপুরি যায় নাই, সেই জন্য আসলে গাছের পাতা ওইভাবে বের হয় নাই, হালকা পাতলা বের হইতেছে। এই যে আর কিছুদিন পরে চেরি ব্লসম দেখতে যাব ইনশাআল্লাহ। এই তো টিউলিপের গাছগুলো উঠে গেছে, অনেক বেশি সুন্দর লাগতেছে এখনই। আর এই যে কিছু ফুল বের হয়ে গেছে অলরেডি। এখন প্রকৃতি দেখতে অনেক বেশি সুন্দর লাগবে সামনে। তো এখন চলে যাই স্কুলে, তারপরে বাকি কথা।
এই তো আদিবা নিতেছে ওদেরকে, আমি একটু আরামে আছি। ও হাত ব্যথা হয়ে গেছে। এই তো গাছে গাছে ফুল চলে আসতেছে, ব্যথা পায় না কিন্তু আবার। এই যে গাছের পাতা চলে আসছে, নতুন নতুন পাতা। আজ তাহলে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। এত কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এই তো, আল্লাহ হাফেজ।